পরবর্তী অঙ্ক হচ্ছে সাতের এক, এক্স সমান five plus two root six হলে root x plus one by root x এর মান নির্ণয় করো। তাহলে আমি এখানে প্রথমে চেষ্টা করব রুট এক্স এর মান বের করা। রুট এক্স সমান রুট এক্সের মান তো এই পুরোটা, তাহলে ওখানে পুরোটা বসিয়ে দিই, টু রুট সিক্স সমান এই পাঁচটাকে তিন প্লাস দুই লিখব, আর টু ইন্টু এই ছয়টাকে আমি লিখব root three into root two, তিন দোকানে ছয় হয়, দুই বাইরে আর রুটের মধ্যে তিন দোকানে ছয়, তাহলে যা ছিল তাই লিখেছি। এখন সমান থ্রি আছে, যাকে রুট থ্রি তার হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এটা লিখলাম two into root three into root two plus দুই আছে, দুইটাকে রুট টু তার হোল স্কোয়ার লিখলাম, তাহলে উপরের লাইনে যা কিছু ছিল নিচের লাইনে ঠিক তাই কিছু লিখেছি। আবার আমরা জানি যে A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এখানে এ জায়গাতে রুট থ্রি আছে, বি এর জায়গাতে রুট টু আছে, তাহলে আমরা এটা সমান লিখতে পারি root root three plus root two এর whole square. Root three plus root two এর হোল স্কোয়ার, তার বর্গমূল হবে কি, যে বর্গ বর্গ চিহ্নটা থাকবে না, আবার বর্গমূল চিহ্নটা থাকবে না, অর্থাৎ root three plus root two এটা হবে। আর এটা হচ্ছে রুট এক্সের মান। এবার রুট ওয়ান বাই এক্সের মান বের করতে হবে। ওয়ান বাই রুট এক্স সমান ওয়ান বাই এটা আছে root three plus root two, তো করণী নিরসন করার জন্য root three minus root two দিয়ে ওপর নিচে গুণ করতে হবে, তাহলে সমান root three plus root two into root three minus root two, আর ওপরে এক এবং root three minus root two আছে, সমান root three minus root two, আর নিচে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square যে সূত্র সেটা হলো A whole square minus root two whole square সমান এখানে root three minus root two আর নিচে তিন মাইনাস দুই, তাহলে এটা হচ্ছে root three minus root two, নিচে বিয়োগ হয়ে এক হবে, তাহলে এক দিলাম না, তাহলে রুট এক্স সমান root three plus root two, one by root x সমান root three minus root two. অতএব এটা এর মান root three plus two, root three plus root two, আর এটা হচ্ছে root three minus root two সমান root three plus root two plus root three প্লাসে মাইনাসে মাইনাস রুট টু। তো এখানে রুট টু রুট টু কেটে দিতে পারছি, সমান থ্রি, না এখানে টু রুট থ্রি। তাহলে উত্তর এলো এই টু রুট থ্রি। তাহলে লিখবো অতএব root x plus one by root x এটা সমান টু রুট থ্রি।